আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম স্ত্রী মা খাদিজা রাদিয়াল্লাহু আনহা, ধনাঢ্য মহিলা। কত বড় ধনী জানেন? বলা হচ্ছে যে একটা মাঝারি ধরনের উটের যে চামড়া, তখন যেহেতু মাপার জিনিস এগুলাই, সে মাঝারি ধরনের উটের চামড়া মানে পেটের লাড়ি ভুড়ি বের করে খোল বানালে তার মধ্যে যতগুলো সোনা আটবে, ওর মধ্যে যত সোনা আটানো যাবে, এরকম সোনার অধিকারী ছিল কে? মা খাদিজা রাদিয়াল্লাহু আনহা। ইসলামের পথে আসলেন, একটা স্বামী, দুটা স্বামী, কারো কারো মতে রসুলের আগে তিনটা স্বামী। বিদায় হওয়ার পরে আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তার বিবাহ হলো। সমস্ত সম্পদ তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে তুলে দিলেন, আপনি ভালো কাজে খরচ করেন। আমার রসুল অকাতরে খরচ করা শুরু করলেন ইসলামের কাজের জন্য, দুনিয়ার স্বার্থের জন্য নয়। খরচ করতে করতে একটা পর্যায়ে কি ঘটলো বলেন? যখন শিবে আবু তালিবে বন্দী, মানে এখনকার মতো যে জেলখানা তখনও ছিল, 3 বছর বন্দী। খাদিজা রাদিয়াল্লাহু আনহার সম্মানে তার চাচাতো ভাইয়েরা মাঝে মধ্যে খাদ্য পাঠানোর চেষ্টা করত। আবু জেহেল, আবু লাহাবের লোকেরা কি করত? সে খাবার কেড়ে নিত, খাবার পৌঁছাতে দিত না। খেতে না পেয়ে গাছের পাতা খেয়েছেন, ঘাস খেয়েছেন, এগুলা খেয়ে সেই ধনাঢ্য মহিলা আজকে কি করছে? আপনার পায়খানা ফেলছে ছাগলের লাদির মতো। এবং যখন তিনি মুক্ত হলেন, মুক্ত হয়েছেন কিন্তু খাদিজা রাদিয়াল্লাহু আনহার আত্মস্বজনের উদ্যোগেই। তারা মুসলমান ছিল না, যারা উদ্যোক্তা তারা মুসলমানও ছিল না, তাদের উদ্যোগে তারা মুক্ত হলেন। হওয়ার পরে তিনি অসুস্থ হয়ে গেলেন, বিছানায় শায়িত। উনি বুঝছেন এই বয়সের ধকল তারা সহ্য হচ্ছে না, মারা যাবেন। আল্লাহ রসুলকে বলছেন, স্বামী আমি কি পাবো? আমি যে এত কিছু ব্যয় করলাম, খরচ করলাম, আর এই ইমান ইসলামের পথে থাকতে আমার যে আজকে এই অবস্থা হলো, আমি কি পাবো? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর দিচ্ছেন না। স্বয়ং জিবরিল আমিনকে আল্লাহ রব্বুল আলামিন পাঠিয়ে দিয়েছেন। জিবরিল যে বলো আমি খাদিজাকে সালাম পৌঁছাচ্ছি। জিবরিল এসে বলছেন যে আল্লাহ রব্বুল আলামিন মা খাদিজা রাদিয়াল্লাহু আনহাকে সালাম দিয়েছেন।
এবং এ শুভ সংবাদ দিয়েছেন, আপনার জন্য জান্নাতের ডায়মন্ডের মানে হীরার তৈরি জান্নাত প্রস্তুত করা হয়েছে। তখন মা খাদিজা রাদিয়াল্লাহু আনহা খুশি হয়ে গেলেন, সন্তুষ্ট হয়ে গেলেন। এটা হলো নফসে মুতমাইন্না।